হ্যালো বন্ধুরা, আজকে আমি Decathlon থেকে একটা জ্যাকেট অর্ডার করব। তোমাদের আমি দেখাচ্ছি অনলাইন প্রসেসটা। এটা হচ্ছে ডিক্যাথলনের অ্যাপ। অ্যাপটা ওপেন করলাম, এখানে আমার অ্যাড্রেস চাইছে, তো আমি পিনকোড দিলাম এরিয়ার। এটা হলো আমাদের পিনকোড। দেওয়ার পর ওপেন করলাম। যেই জ্যাকেটটা আমার লাগবে, এখানকার জ্যাকেটগুলোর অনেক দাম। জ্যাকেট ফর মেন সিলেক্ট করলাম। করার পরে যে নিচে দেখছো বিভিন্ন রকমের জ্যাকেট আছে, এগুলোর দাম কোনোটার কম, কোনোটার অনেক বেশি। তো আমি হাজারের মধ্যে জ্যাকেট নিতে চাই, যেটা একটাই আছে। এই যেটা দেখতে পাচ্ছ 8000 টাকা দামের। এবার দেখো এটা 20,000 টাকা দাম। যেটা চয়েস করব সেটা আমি চাই যে 1000 টাকার মধ্যে একটাই আছে প্রোডাক্ট, এখানে খুঁজে পাচ্ছি না। এই যে দেখো এটা 15,000 দাম, এটা 9000, সব রকম দামের আছে। এটা 30,000। তোমরা কেউ ভাবতে পারছো এটা ওয়াটারপ্রুফ? নর্মাল সাধারণত আমরা যেগুলো পরি 1000, 1200, 1500 এরকম এরকম দামের হয়ে থাকে। এখানে দেখো 22,000, 17,000, 18,000। তো আমি 999 টাকা দামেরটা পাচ্ছি না, এটা 8000। এখানে লেখাও আছে -20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, মানে সেরকম ঠান্ডাতেও এটা ভালোভাবে কাজ করবে। তো অত ঠান্ডা এরিয়ায় তো আমি আর যাচ্ছি না, সেই জন্য আমার মোটামুটি একটা হলেই হবে। আমাকে এখানে লোয়েস্ট প্রাইস, ও আমার এখানে সিলেক্ট করাই আছে, যাই হোক অ্যাড টু কার্ট করাই আছে, ভুলে গেছিলাম। এই যে দেখো 999, এটা এম সাইজ আমার লাগবে, 999 টাকা, 4 class man puffer jacket for trekking.
ডিক্যাথলনের প্রোডাক্টগুলো খুব ভালো হয়। আমি যেটা অর্ডার করলাম এটা 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় খুব ভালোভাবে কাজ করবে। আমাদের এদিকে যতই ঠান্ডা পড়ুক না কেন এই জ্যাকেটটা নিলে কাফি, এটাতেই কাজ হয়ে যাবে।
1048 দেখাচ্ছে। আচ্ছা, এখানে পেমেন্ট করতে হবে, তো আমি গুগল পে থেকে গিয়ে পেমেন্ট করছি। 999, হ্যাঁ, তাহলে 49 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ এদের। ইং Decathlon sports India private limited. এখানে আমি ওকে করলাম, পেমেন্টে গেলাম, পিন নাম্বার দিলাম। এই যে দেখো এখন পেমেন্ট হচ্ছে, পেমেন্ট সাকসেসফুল। এই যে তোমরা দেখতে পাচ্ছ অর্ডার সাকসেসফুল, 4/2/2024 11:49 AM অর্ডারটা করা হলো। ডেলিভারি অন 7 ফেব্রুয়ারি 2024 এটা আসবে। 999, ডেলিভারি ফি 49, টোটাল 1048 টাকা। যাই হোক, এই হলো সমস্ত ডিটেলস। আজকের ভিডিওটা এতটুকু। মেসেজ চলে আসলো, payment received, hi Farid, your payment has been successfully received for the order, thank you Decathlon. যদিও শীতকাল চলে গেছে, তবুও আমি অর্ডার আমার ইচ্ছা ছিল করার, আমি করে দিলাম। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।